ডাকসু নির্বাচনের মাধ্যমে শিবিরকে সুপ্রতিষ্ঠিত করা এবং প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার জন্যে সবচেয়ে বড় কৃতিত্বের দাবিদার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি। পাশাপাশি সবচেয়ে বড় ব্যর্থতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের। 24-এর আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের কোথাও কিন্তু কোনো ইলেকশন হয়নি। উপজেলা চেয়ারম্যান ইলেকশন হয় নাই, ইউনিয়ন পরিষদ নির্বাচন হয় নাই, কোনো নির্বাচনই হয় নাই। এমনকি যে সমস্ত এলাকায় চেয়ারম্যান, মেম্বার বা উপজেলা চেয়ারম্যানরা মারা গেছে, সেখানেও ইলেকশন হয় নাই। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে সুপ্রতিষ্ঠিত করার জন্যে, প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার জন্যে 24-এর পর পরবর্তী সময়ে জামাত সর্বপ্রথম এজেন্ডা নেয় তাদের একটা প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দরকার এবং সেই স্বীকৃতিটা একটি বড় স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, যাতে তাদের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা কথা বলার সুযোগ হয় যে তাদের প্রাতিষ্ঠানিক স্বীকৃতি আছে, জনসমর্থন আছে এবং সেটা একটা নামকরা প্রতিষ্ঠান থেকে যার আন্তর্জাতিক স্বীকৃতিও আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সেক্ষেত্রে বেছে নেয় জামাত ইসলাম এবং সেই এজেন্ডা বাস্তবায়নের দায়িত্ব দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসির উপরে। তিনি যেটা যথেষ্ট গুরুত্ব সহকারে সততার সাথে নিয়েছেন এবং তার যত রকমের মেকানিজম আছে সেই মেকানিজম ব্যবহার করে দায়িত্ব পালন করে শিবিরের সবচেয়ে মূল্যবান অর্জন একটা প্রাতিষ্ঠানিক স্বীকৃতি তিনি এনে দিয়েছেন। এই মেকানিজমে তারেক রহমান সাহেব রাজনৈতিক দূরদর্শী সিদ্ধান্ত নিতে ভুল করেছেন। তিনি এই ফাঁদে পা দিয়েছেন। তিনি বুঝতে পারেন নাই যে এই নির্বাচনে অংশগ্রহণ করলে তার দল এবং তার প্রার্থীর চরম ভরাডুবি হবে। তার বোঝা উচিত ছিল মেকানিজমটা কোথা থেকে হচ্ছে, কারা নিয়ন্ত্রণ করছে এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতিতে তার প্রার্থীর পক্ষে জিতে আসা সম্ভব কিনা। যদি সুষ্ঠু, গ্রহণযোগ্য, ক্রেডিবল ইলেকশন হতো, ইউনিভার্সিটিতে বিদ্যমান সকল রাজনৈতিক দলের ছাত্র সংগঠন সমানভাবে নির্বাচন করার সুযোগ পেত, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হওয়ার সুযোগ থাকতো, তাহলে তারেক রহমান সাহেব নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিতেন এবং তার সেই সিদ্ধান্তটা যুগোপযোগী হতো। ডাকসুর এই নির্বাচনে কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠন নির্বাচনে অংশ নিতে পারে নাই বা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়নি। তাদেরকে মব করে সন্ত্রাসী আখ্যা দিয়ে ক্যাম্পাস থেকে বিতাড়িত করা হয়েছে। এখানটায় বিএনপি যেই ক্যালকুলেশনটায় ভুল করেছে সেটা হলো, বিএনপি জামাত এবং শিবিরকে ছোট করে দেখেছে, খাটো করে দেখেছে এবং তাদের শক্তিকে মূল্যায়ন করে নাই। বিএনপি মনে করেছে যে যেহেতু অন্যান্য বড় সংগঠন নির্বাচনে নাই, তাহলে তাদের জন্য জিতে আসা খুবই সহজ হবে। ছাত্রলীগ নাই, জাতীয় ছাত্র সমাজ নাই, কোনো ব্যাপারই না। কারণ এই মুহূর্তে তারাই নিজেদেরকে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সবচেয়ে জনগণের কাছে গ্রহণযোগ্য রাজনৈতিক দল হিসাবে তারা বিবেচনা করছে। তাদের এই যে অতিমাত্রায় আত্মবিশ্বাস, তাদের এই ভরাডুবির কারণ। জামাত এখন কি করবে? জামাত এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সফলতাকে সম্পূর্ণরূপে কাজে লাগাবে। তারা এখন প্রথমেই সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কবজা করবে এবং সেটা ইলেকশনের মাধ্যমে করবে। এবং তারা সর্বোচ্চ চেষ্টা করবে যে জাতীয় ইলেকশনের আগে যেন সকল ইউনিভার্সিটির ছাত্র সংসদ, এমনকি যদি সম্ভব হয় তাহলে সকল কলেজের ছাত্র সংসদ নির্বাচনটা যাতে আগে হয় এবং সেই নির্বাচনে তারা তাদের প্রশাসনিক ক্ষমতা, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তাদের লোক অধিষ্ঠিত আছে তাদেরকে তারা সর্বোচ্চ কাজে লাগিয়ে তারা তাদের ছাত্র সংগঠনটাকে সর্বোচ্চ পর্যায়ের শক্তিশালী করতে চেষ্টা করবে। কারণ জামাত ইসলামের মূল টার্গেট হলো ছাত্র, যুবক এবং যুবক শ্রেণীর মানুষ। তারা এই কোমলমতি শিশুদের বা যুবকদের মনে যে বিশ্বাসটা তারা বপন করতে পারবে সেটা কিন্তু একজন বয়স্ক বুঝমান মানুষের মনে পারবে না। এই কারণে প্রথম থেকেই তাদের টার্গেট থাকে একটা অ্যাডাল্ট অথবা আনঅ্যাডাল্ট, আন্ডার এজ ছেলেদেরকেও তারা দেখবেন রাজনৈতিকভাবে কাজে লাগায় এবং সেটাতে তারা অনেকটা সফল। কারণ তারা সেখানে সর্বপ্রথম ব্যবহার করে ধর্ম, নবী, রাসূল, বেহেশত, দোজখ। এই কারণে কোমলমতি মানুষ তাদের দিকে ধাবিত হয়। আর বিএনপি কিন্তু সেক্ষেত্রে দুর্বল, কারণ বিএনপিতে ম্যাক্সিমাম ছাত্র সংগঠনে অনেক বুড়া, বিবাহিত, দান্দাবাজ এদেরকে জায়গা দিয়েছে, যার কারণে এই জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সাথে ছাত্রদল কোনো কারণেই বুদ্ধি, সততা, ন্যায়পরায়ণতার সাথে টিকতে পারবে না। যার কারণে জামাত ইসলাম প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ভালো ফলাফল করবে, সেটা তো আছেই, কারণ নির্বাচনে তো ছাত্রলীগ থাকবে না, জাতীয় ছাত্র সমাজ থাকবে না বা অন্যান্য ছাত্র সংগঠন থাকবে না, তারা একতরফা ইলেকশন করে যেতে পারবে। আর যখন তাদের ছাত্র সংগঠন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একটি মজবুত শক্তিশালী অবস্থানে থাকবে নির্বাচনের মাধ্যমে, তখন তাদের এই ছাত্র যে শক্তি, যে ফোর্স, এইটা কাজে লাগিয়ে তারা জাতীয় নির্বাচনে ব্যবহার করবে এবং সেখানে তারা সফল হবে। এবং এই জায়গাটায় বিএনপিকে সতর্কতার সাথে পা ফেলতে হবে। সেক্ষেত্রে বিএনপির কি করা উচিত? বর্তমান যে অবস্থা, বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং প্রশাসনিক প্রেক্ষাপট, কোনোভাবেই বিএনপির এই জামাতি ষড়যন্ত্রে পা দিলে চলবে না। বিএনপিকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে এবং একটা সিদ্ধান্ত খুব শক্তিশালীভাবে এবং চূড়ান্ত রূপে নিতে হবে, সেটা হলো জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন নয়। বিএনপি জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচনে যদি অংশগ্রহণ করে, সেখানেই বিএনপির ভরাডুবি হবে। এজন্য বিএনপির উচিত হবে জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের কোনো নির্বাচন সংগঠিত হইতে না দেওয়ার পথে থাকা এবং তাদের সেই নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকা। একইভাবে বাংলাদেশের সমস্ত প্রগতিশীল বাম ঘরানার যত রাজনৈতিক দল আছে তাদেরও একই রকম পদক্ষেপ নেওয়া উচিত, একই রকম সিদ্ধান্ত নেওয়া উচিত। না হলে সবাই মিলে জামাতকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেওয়া, জামাতকে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেওয়া হবে। যেই ভুলটা বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে তা আমি আপনি সবাই জানি। কারণ জামাতের যে বর্তমান সৎ রূপ যেটা দেখছেন, সেটা কিছুদিন পরেই তৈরি হবে ধর্মান্ধ মৌলবাদী রূপ।